সুহানা খান ও অগস্ত্য নন্দা প্রেম করছেন অনেকদিন ধরেই বলিপাড়ায় এমন গুঞ্জন ছাউর হয়েছে। একাধিকবার বিভিন্ন জায়গায় আলোকচিত্রীদের ক্যামেরায় ধরা পড়েছে এই কথিত প্রেমিক যুগল। এবার একসঙ্গেই নতুন বছরকে স্বাগত জানালেন সুহানা অগস্ত্যা। তাই ভক্ত অনুসারীরা মনে করছেন এ দুজন সত্যিই প্রেম করছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বড়দিনের ছুটি কাটাতে পরিবার নিয়ে শাহরুখ খান গিয়েছিলেন আলিবাগের বাংলোতে। গিয়েছিলেন খান পরিবারের ঘনিষ্ঠ বন্ধু বান্ধবও। সেই বাংলোর দরজাতেও শাহরুখ কন্যা সুহানার সঙ্গে দেখা গিয়েছিলেন অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্যকেও। তাই বড়দিনেও যে তারা একসঙ্গে ছিলেন তা বলার অপেক্ষা রাখে না। বর্ষবরণেও চর্চিত যুগল একসঙ্গে সুসময় ভাগ করে নিলেন। নববর্ষের পার্টির জন্য সুহানা বেছে নিয়েছিলেন সাদা সিকুইন্ট পোশাক। অন্যদিকে অগস্ত্যর পরনে কালো প্যান্ট, কালো শার্ট ও তার উপরে ছাই রঙের জ্যাকেট। অগস্ত্য সুহানার অন্য বন্ধুরা ছিলেন বর্ষবরণের পার্টিতে। সেই মুহূর্তের ছবি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করেছেন অগস্ত্য। এই ছবি দেখে বলিউডের অনেকেই নিশ্চিত সম্পর্কে রয়েছেন তারকা সন্তান জুটি। এখন তবে কি শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার অপেক্ষা মাত্র। জোয়া আখতার পরিচালিত অর্জিত ছবি দিয়ে সুহানা ও অগস্ত্যের অভিনয় ক্যারিয়ার শুরু, যদিও তার আগে থেকেই তাদের সম্পর্ক নিয়ে চর্চা চলছে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।